বড় বড় হাস আপনার হাস্তি ইসলামকে মিটাবার চক্রান্ত করেছে, পেরেছে? জোরে বলেন না, পেরেছে? আজকে মুসলিম সমাজটাকে শেষ করার জন্য কত রকমের প্ল্যান শুরু করেছে। ই তো নেতা, ই কত বড় নেতা, ফিরাউনের থেকে বড় নেতা। এই জোরে বলেন না, ই ফিরাউনের থেকে বড় নেতা, নমরুদের থেকে বড় নেতা, সাদ্দাদের থেকে বড় নেতা। এই জোরে বলেন না, বাদশাহ আব্রাহারের থেকে বড় নেতা না। এদেরকে যদি আল্লাহ পাক সাইজ করতে পারেন, মশা দিয়ে পানিতে চুবিয়ে মারতে পারেন, তাহলে একে সাইজ করতে বেশিক্ষণ লাগবে? এ জোরে বলেন, লাগবে না। তবে হ্যাঁ, যদি আমরা মুসলমান নীতিহারা হয়ে যাই, আদর্শ হারা হয়ে যায়, তাহলে আগামী দিন অপেক্ষা করুন, আরো ভয়ঙ্কর দিন কিন্তু আমার আপনার জন্য ঘনিয়ে আসছে, খুবই ভয়ঙ্কর দিন আসছে। তাই প্রত্যেকের কাছে জোরহাত করে বলবো, এখনো সময় আছে মুসলমান এক হন, শরিয়াতের পক্ষে আসুন, রসুলের পক্ষে আসুন, আল্লাহ পাকের পক্ষে আসুন, ইসলামের পক্ষে আসুন, মুসলমান মুসলমানের পক্ষে আসুন, কাজে লাগবে, না হলে সব শেষ। আজকে হাত তুলে আওয়াজ দিয়ে বললেন, আল্লাহ আল্লাহ রসুলকে জানের থেকে বেশি ভালোবাসেন। কতটা কতটা? আর আজকে রসুল আমাকে আপনাকে কতটা ভালোবাসেন, কতটা পিয়ার করেন। একদিন আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তেনার হুজরাখানায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, গোসলখানায় গোসল করতে গেছেন। অনেক বড় কথার সঙ্গে বোঝাবার জন্য বলছে, বিভিন্ন দিক নিয়ে আলোচনা করছে বোঝাবার স্বার্থে। রসুল আমার গোসলখানায় গোসল করতে গেছেন, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দেরি হচ্ছেন আওয়াজ দিয়ে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কি আয়েশা, আপনার কি গোসলখানা থেকে আসতে দেরি হবে? কেন আয়েশা? হুজুর আমি শখ করেছি আপনার নুরানি বাদান মোবারক একটু তেল মাখাবো। তাই নাকি? ঠিক আছে আয়েশা, আপনি অপেক্ষা করেন, আমি রসুল যাচ্ছি। নবী আমার গোসলখানা থেকে গোসল কমপ্লিট করে নুরানি বাদান মুবারকে চাদর মুবারকটা ঢেকে বাইরে আসলেন। আয়েশা আপনি তেল মাখাবেন আমি রসুল আমার বাদানে? জি হুজুর। ঠিক আছে আপনি বসেন। আম্মা যান পিছনে, আর সামনে আছে কে? রসুল পাক। আম্মা যান পিছনে, সামনে আছেন রসুল পাক। কি হলো আয়েশা? আমার নুরানি বাদানে তেল মাখাবেন শখ করেছেন, মাখান। নবী আমার যখন হুকুম দিলেন, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের নুরানি বাদান মুবারক থেকে চাদর মুবারকটা যখনই তুলেছেন, তোলার সঙ্গে সঙ্গে নুরানি বাদানের চাহার অবস্থাটা দেখে থাকতে পারলেন না, চাদর মুবারক ছেড়ে দিয়ে কানতে আরম্ভ করেছেন। নবী আমার বলেন, কি হলো আয়েশা, তেল মাখান? আয়েশা আপনি তেল মাখান, কি হলো মাখাচ্ছেন না কেন?
কি হলো, তেল মাখান? বলে নবী আমার যখন পিছনের দিকে তাকিয়েছেন, দেখেন আম্মা জানের চোখ দিয়ে টপ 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 করে পানির টুসা পড়ছে। কি হলো আয়েশা, আপনি শখ করেছেন আমি রসুল আমার নুরানি বাদানে তেল মাখাবেন, আপনার চোখে পানি? হুজুর বিয়াদবি মাফ করবেন, বিয়াদবি মাফ করবেন, আপনার নুরানি বাদানে এত ক্ষত, এত দাগ, আমি আয়েশা থেকে থাকতে পারলাম না। হুজুর কি ব্যাপার, এই দাগটা কি, কিসের দাগ? এই ক্ষত বিক্ষত দাগটা কিসের? কারণ আগে একটা রোগ হতো না, ওই বসন্ত রোগ হতো, শরীরে গর্ত গর্ত দাগ থাকতো। হুজুর আপনার কি বসন্ত রোগ হয়েছিল? না আয়েশা। তাহলে দাগগুলো কিসের? আয়েশা আপনি জানেন না, এই দাগগুলো ওই তায়েফের মানুষরা আমি রসুল আমাকে পাথর ছুঁড়ে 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 মেরেছিল, সেই দাগ, সেই ক্ষত। আমাদের হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাচ্ছেন, হুজুর তায়েফের মানুষেরা আপনার উপরে এত অত্যাচার করেছিল, এত জুলুম করেছিল, আপনার টোটাল নুরানি বাদানটা ক্ষতবিক্ষত হয়ে আছে। হুজুর আমি আয়েশা থেকে থাকতে পারি না। হুজুর আপনি তো আল্লাহ পাকের দরবারে যা চান আল্লাহ পাক সেই দোয়া কবুল করেন। তবে হুজুর কি কোন স্ত্রী না চায় তার স্বামীর শরীর খারাপ থাকুক, কোন স্ত্রী চায় যে তার স্বামীর নুরানি বাদানে এই দাগগুলো থাকুক? হুজুর আমি আয়েশা একটা কথা বলবো। কি কথা আয়েশা বলেন না। হুজুর আপনি রাখবেন? কি কথা আয়েশা বলেন না। হুজুর আপনি আল্লাহ পাকের দরবারে একটু দোয়া চান না, আল্লাহ পাক যেন আপনার নুরানি বাদানের দাগগুলোকে আল্লাহ ভালো করে দেন, আল্লাহ ভালো করে দেন। ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাপরা মা গরা নবী, এতিম সেই নবী আমার সঙ্গে সঙ্গে চিক মেরে কেঁদে উঠলেন, কাঁদতে কাঁদতে বলে উঠলেন, ওরে আয়েশা রে, আপনি কি কথা বললেন? আমি আল্লাহ পাকের রাসূল, আমি আল্লাহ পাকের হাবিব, আমি আল্লাহ পাকের বন্ধু, রহমাতাল লিল আলামিন, শাফিল মুজনবিন, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাকের দরবারে দোয়া চাইব আমার নুরানি বাদানের এই দাগগুলোকে মিটাবার জন্য। না না না, ওরে আয়েশা রে, আপনি জানেন না, জানেন না কিয়ামতের দিনটা এত ভয়ঙ্কর দিন হবে।
সঙ্গে সঙ্গে
দুটো হাতে দুটো চাবুক নিয়ে ঘোড়ার পিঠে আঘাত করতে লাগে, সঙ্গে সঙ্গে ওই দুটো ঘোড়া হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দুটো কদমকে নিয়ে, দুটো পা নিয়ে দুটো ঘোড়া দুদিকে টানা টানে টানা টানে শুরু করে দেয়। ওই সময় হযরত সুমাইয়া আর থাকতে পারে না, বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে কাঁদতে ফরিয়াদ করেন, আয় আমার আল্লাহ, আয় আমার রব, আয় আমার প্রভু, আজকে আমি সুমাইয়া আপনাকে এক আল্লাহ বলে বিশ্বাস করেছি বলে আল্লাহ আপনার হাবিবকে, আখিরি জামানার পয়গম্বরকে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে গ্রহণ করে নিয়েছি বলে আজকে আমার মনিব আমার উপরে অত্যাচার জুলুম করেছে, আল্লাহ আপনি আমাকে সবর দান করুন, আল্লাহ আপনি আমাকে সবর দান করুন। ওই সময় সুমাইয়া কাঁদে, ওই সময় কাফের মুশরিক ওই বেঈমান বেদিনটা থাকতে পারে না, চাবুকটাকে নিয়ে দুটো ঘোড়ার পিঠে আঘাত করতে লাগে, দুটো ঘোড়ার টানেতে দেখা যায় কিনা হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাদানটা শরীরটা আস্তে আস্তে দুটো খণ্ডে ভাগ হতে লাগে। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছটফট ছটফট করতে লাগে, কাঁদতে কাঁদতে বলতে লাগে, আল্লাহ আপনি আমাকে সবর দান করুন, আল্লাহ আপনি আমাকে সবর দান করুন, আল্লাহ আপনি আমাকে সহ্য করার তৌফিক দান করুন। সুমাইয়া কাঁদে। এমন সময় ওই কাফের মুশরিক বেঈমান বেদিনটা আওয়াজ দিয়ে বলে, এই সুমাইয়া, এখনো সময় আছে, আমার আমার রবকে রব বলে মেনে নে, আল্লাহকে ভুলে যা, মুহাম্মদকে ছেড়ে দে, কলেমা ছেড়ে দি, আমার ধর্মে ফিরে আয়, তোকে আজাদ করে দেবো, তোকে মুক্তি দিয়ে দেবো, তুই যা চাইবি তোকে তাই দেবো। হযরত সুমাইয়া ওই সময় কাঁদতে কাঁদতে বলেছিলেন, আমার মনিব আপনি আমাকে মেরে ফেলেন, আমি সুমাইয়া মরে যাব, তবুও আমার জবান থেকে আমি কলেমাকে ছাড়তে পারবো না। ওই সময় হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তপ্ত বালুর উপরে মরুভূমিতে ছটফট ছটফট করেছেন। ওই সময় ওই কাফের মুশরিক বেঈমান বেদিনটা ঘোড়ার পিঠের উপরে আঘাতের উপরে আঘাত করতে লাগে। এমন সময় দেখা যায় কিনা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাদানটা দুটো টুকরো হতে হতে যখন বুক পর্যন্ত আসে, হযরত সুমাইয়া আর থাকতে পারে না, বিকট আওয়াজ করে বলতে লাগে, আল্লাহ আপনি আমাকে সমাধান করুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কলিমা পড়তে পড়তে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই জায়গাতে শহীদ হয়ে গেলেন। কলেমা ছেড়েছিল? এই জোরে বলেন না, কলেমা ছেড়েছে? রসুলকে ভুলেছে? রসুলের আদর্শ ভুলেছে? এ জোরে বলেন, ভোলেনি। আর আজ আমি আপনি রাগ করছেন নাকি আমার উপরে ভাই? আমি আপনি কি করছি? একটু অর্থের জন্য, টাকার জন্য, ধন সম্পত্তির জন্য, চেয়ার গদির জন্য, রাসূল তো দূরের কথা, ইসলাম তো দূরের কথা, এই মুসলমান আমি আমার নীতির ছেড়ে দিয়ে আজকে বেঈমান বেদিনদের নীতিটাকে গ্রহণ করতে লেগেছি, ঠিক না বেঠে? তাই সকলকে বলছি, এখনো সময় আছে, মুসলমান পরিবর্তন হন, পরিবর্তন হন, আকীদা ঠিক করুন, কাজে লাগবে, না হলে সব শেষ। নামে তাল পুকুর ঘটি ডোবে না, নাম মুসলমান, সাইনবোর্ড মুসলমান, কিন্তু হলে কি হবে? মরে গেছে। একজন মুমিনকে যেমন গোসল দেওয়া হয়েছে, আপনাকেও গোসল দেওয়া হবে। একজন মুমিনকে যেমন কাপড়ের কাপড় পরানো হয়েছে, আপনাকেও কাপড়ের কাপড় পরানো হবে। মরে গেছে। একজন মুমিনকে যেমন জানাজার নামাজ পড়িয়ে দাফন দেওয়া হবে, আপনাকেও ঠিক তেমন জানাজার নামাজ আদা করে দাফন দেওয়া হবে। কিন্তু হলে কি হবে? মুমিনের কবরটা হবে জান্নাতের বাগান, আর আমার আপনার কবরটা তো দূরের কথা, এই ভেতরটা আগে থেকে জাহান্নামার আতুর ঘর হয়ে থাকবে। সকলকে বলছি পরিবর্তন হন।
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাওলা, আমাদের ঠিকানা ইসলাম, মানি না কোনো স্লোগান। আমাদের ঠিকানা ইসলাম, মানি না কোনো স্লোগান, মানব না কোনো বাধা, বলবো মোরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যার কোনো হক নেই, নেই কোনো ভয় নেই, সাথে মোদের আল্লাহ মহান। যার কোনো হক নেই, নেই কোনো ভয় নেই, সাথে মোদের আল্লাহ মহান। লা ইলাহা ইল্লাল্লাহ, মোদির নেতা রাসূলুল্লাহ। এছাড়া মোরা নেতা দেখি নাই, এছাড়া মোরা নেতা দেখি নাই। আমাদের ঠিকানা ইসলাম, মানি না কোনো স্লোগান, মানব না কোনো বাধা, বলবো মোরা আল্লাহু আকবার, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাইয়্যিদিনা
আমার দিনদার ইমানদার নেককার পরহেজগার নামাজি মুসল্লি আল্লাহ বয়োজ্যেষ্ঠ আব্বা জানেরা জোয়ান যুবকেরা, তাই প্রত্যেকের কাছে অনুরোধ করছি, এখনো সময় আছে, আল্লাহ পাকের পক্ষে আসুন, রসুলের পক্ষে আসুন, শরিয়াতের পক্ষে আসুন, ইসলামের পক্ষে আসুন যদি বাঁচতে চান। আর যদি বাঁচতে না চান তাহলে অপেক্ষা করুন, আগামী দিন আসছে, আগামী দিন আসছে, অপেক্ষা করুন। মুসলমান, আমাকে আপনাকে সাইস্তা করার জন্য কি করলো ভাই, কি করলো? মুসলিম সমাজটাকে সাইস্তা করার জন্য জিএসটি আপনার নোটবন্দি করলো। সাইস্তা করতে পেরেছে? এই জোরে বলেন না, পেরেছে? পারেনি। তারপরে কি করলো? নোট আপনার জিএসটি করলো, কিছু করতে পেরেছে? এই জোরে বলেন না, পারেনি। এখন এসআইআর শুরু করেছে মুসলিম সমাজটাকে সাইজ করার জন্য, ঠিক না বেঠিক? একই না বলেন? দেখেন না বিজেপি নেতাদের বক্তব্য, হ্যাঁ, বাংলাদেশে বাংলাদেশ পালাও, আর না হলে এসআইআর এর পরে কোমরে লাথি মেরে পাঠাবো, ঠিক না বেঠিক গো? বলছে না বলেন? মুসলমানের ঘুম হারাম, কি তাই তো নাকি গো? মুসলমানের ঘুম হারাম না হারাম না? আপনারা ভয় পাননি এসআইআর কে কেন্দ্র করে? পাননি? আমাদের দিকে তো সব মানুষের ঘুম হারাম হয়ে গেছে, সব ফর্ম নিয়ে ইমাতা উমাতা ইমাতা উমাতা ছুটছে, কি ঠিক না বেঠিক গো? হ্যাঁ, এরা ভয় পাবে। কারা? যাদের ইমান দুর্বল। কারা ভয় পাবে গো? যাদের ইমান দুর্বল তারা ভয় পাবে। যাদের ইমান সলিড, ইমান মজবুত, যাদের আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল রাখে, তারা ভয় পাবে। তারা পায়নি আর জীবনেও পাবে না। বুঝতে পেরেছেন? হযরতে আদম আলাইহিস সালাম থেকে।